এই মিছিলটা কোথা থেকে শুরু করেছেন? কোথা থেকে শুরু করলেন?
আমরা শুরু করেছিলাম বারাসাত 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে, সেখান থেকে শুরু করে আমরা চাপাডালি কিছুক্ষণ ব্লক করে তারপর চাপাডালি হয়ে ব্রিজ হয়ে আমরা কলোনি মোড়ে শেষ করবো, খেলাবটতলা।
একটা রায় দিয়েছে আপনাদের পক্ষে, এই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনারা রাস্তায় কেন?
দেখুন, এ কেমন রায়? এটা কোনো বিচার হলো? মানে আমার মৃত্যুদিন ঠিক করে দেওয়া হলো যে অমুক তারিখে তোমার মৃত্যু হবে। বেসিক্যালি তাই, মানে 31শে ডিসেম্বরের পর আমার চাকরিটা থাকবে না, তার মানে কি আমার মৃত্যুদিন ডিসাইড করা হলো। তো এমন জাজমেন্ট তো আমরা মেনে নেবো না, কারণ আমরা যোগ্যতার সঙ্গে পরীক্ষা দিয়েছি। আমার অ্যাপয়েন্টমেন্টে কোথাও লেখা ছিল না যে 31শে ডিসেম্বর আমার অ্যাপয়েন্টমেন্ট কেড়ে নেওয়া হবে। তাহলে তাদের জন্য আজকে আমরা রাস্তায়, তাদেরকে আমাদের চাকরিটা বাঁচাতে হবে এবং তাদেরকে যাবতীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। কিভাবে আমরা 60 বছর পর্যন্ত আমরা আমাদের চাকরিকে সুরক্ষিত রাখবো, তাদেরকে আমাদের 60 বছর পর্যন্ত চাকরি সুরক্ষিত রাখতে হবে।
সম্মুখীন হয়েছে এবং সেখানে একটা জিনিস বুঝেছি, আমার সম্মানটা ক্ষুণ্ণ হয়েছে যেটা, সেটা পুনরুদ্ধার করা খুব কঠিন। কিন্তু এই ক্ষুণ্ণ সম্মানটার জন্য কি আমি যোগ্যতার পরীক্ষা দিয়েছিলাম? নিয়োগকর্তার কাছে প্রশ্ন, আমি যখন অ্যাজ এ ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিলাম তখন আমি পরীক্ষা পদ্ধতির সঙ্গে যুক্ত ছিলাম। যে পরীক্ষা পদ্ধতি সম্পর্কে কোনো প্রশ্ন করেনি বিচার ব্যবস্থা। প্রশ্ন উঠেছে নিয়োগকর্তার দুর্নীতির বিরুদ্ধে। যে নিয়োগকর্তার সঙ্গে আমাদের সরাসরি কোনো ক্যান্ডিডেট হিসেবে যোগসাযোগ ছিল না, তাহলে আমি যে পদটা, যে চেয়ারটা, যে সম্মানটা অর্জন করেছিলাম, সেই অর্জিত সম্মানকে তুমি কোন স্পর্ধায় কলঙ্কিত করো? নিয়োগকর্তার কাছে আমাদের এই প্রশ্ন, এই দাবি, তোমার অযোগ্যতা, তোমার অপারগতার জন্য তুমি আমাকে যেভাবে কলঙ্কিত করেছো, সেই কলঙ্ক মোছানোর দায় একভাবে শুধু তোমার।
হয়নি বা চিহ্নিত করা যায়নি, তথাপিও সুপ্রিম কোর্ট, হাইকোর্ট আমাদেরকে বলিদান করেছে রাজনৈতিক চরিতার্থ করার জন্য। কিন্তু আমরা কোনোভাবেই অন্যায় করিনি, অন্যায়কে প্রশ্রয় দেইনি। আজকে যোগ্য অযোগ্য সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলেছে, তথাপিও আমাদেরকে পুরোপুরি যোগ্য বলা যাচ্ছে না এবং প্যানেলটাকে বাতিল করা হয়েছে। এটা সম্পূর্ণই রাজনৈতিক চক্রান্ত এবং অনৈতিক। কারণ